তোমরা তিন ভাই আসলা ঠিকই, কিন্তু সময় মতো আসলা না।
কেন চাচা, কি হয়েছে বাবার?
কেন চাচা, কি হয়েছে? বাবার কি হয়েছে?
বাবা
ভাইয়া।
ওদের মা মারা গেল আজ অনেক বছর হলো। আমার শরীরের অবস্থাটাও তেমন ভালো না, আজ বাদে কাল মারা যাব। ছেলেগুলোকে অনেক দেখতে ইচ্ছা করছে। 4-5 বছর হয়ে গেল ওরা বাসায় আসে না, শহরেই বসবাস করছে। দেখি ছেলেগুলোকে ফোন দিয়ে ওরা আসে কিনা। কিরে বড় খোকা, কেমন আছিস?
হ্যাঁ বাবা, ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
এই তো আছি কোনো রকম। অনেক দিনই তো হলো তোরা বাড়ি আসিস না। তোদের দেখতে খুব ইচ্ছা হচ্ছে। আর আমার শরীরের অবস্থাটাও তেমন ভালো না। তোরা কি একটু বাড়িতে আসবি বাবা?
ও, কিন্তু বাবা এখন তো আমার ব্যবসা ভালো যাচ্ছে না, আর এখন তো আমার পক্ষে বাসা যাওয়া সম্ভব না বাবা। তুমি তোমার দুই ছেলেরা ফোন দাও, দুই ছেলেরা ফোন দিয়ে বলো। ভালো থেকো বাবা।
আসলেই তো বড় ছেলে ব্যবসা বাণিজ্য নিয়ে ঝামেলায় থাকে। দেখি মেজো ছেলেকে কল দিয়ে ও আসে কিনা।
দেখি কে আবার ফোন দিল। হ্যালো বাবা।
কিরে মেজো খোকা, কেমন আছিস বাবা?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই আছি কোনো রকম। আমার শরীরের অবস্থাটাও তেমন ভালো না। তোদেরকে দেখতে খুব ইচ্ছা করছিল। বড় খোকারে ফোন দিলাম, ও ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছে। তুই কি একটু আসতে পারবি বাবা?
না বাবা, তুমি তো জানোই তোমার বৌমা একদম গ্রাম পছন্দ করে না, আর সংসার জীবন অনেক প্রেশারের মধ্যে আছি বাবা। তুমি এক কাজ করো, ছোটকে একটা ফোন দাও, দেখো কি বলে। তা রাখছি বাবা।
বড় খোকারেও ফোন দিলাম, আসলো না। মেজো খোকাও আসলো না। দেখি ছোট ছেলে আসে কিনা, ও নিশ্চয়ই আসবে।
কি রে ছোট কাকা, কেমন আছিস বাবা?
বাবা আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আছি কোনো রকম। আমার শরীরের অবস্থাটাও তেমন ভালো না। তোর বড় ভাই, মেজো ভাই দুজনকেই কল দিছিলাম, ওরা ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছে, তাই আসতে পারবে না। তুই কি একটু আসতে পারবি বাবা?
হ্যাঁ বাবা, আমি তো এখন বাড়ি আসতে পারবো না, আমার সামনে পরীক্ষা, প্রচুর পড়তে হবে এখন। তুমি কষ্ট পেয়ে না, আমি এখন রাখলাম, আমার এখন ক্লাস আছে।
বাবা, ও বাবা, কই তুমি?
বাবা
এই দেখো আমরা তিন ভাই একসাথে চলে আইছি।
বাবা আমরা চলে আইছি, আমিও আইছি। বাবা তুমি কই?
বাবা, ও বাবা, কই তুমি?
বাবা আমরা তিন ভাই, আমরা সবাই একসাথে আইছি। বাবা তুমি কই বাবা?
বাবা, বাবা বের হচ্ছ না কেন তুমি? কই তুমি বাবা?
তোমরা তিন ভাই আসলা ঠিকই, কিন্তু সময় মতো আসলা না।
কেন চাচা, কি
কেন চাচা, কি হয়েছে?
কেন চাচা, বাবার কি হয়েছে?
হয়েছে বাবার?
তোমাদের বাবা আর নেই, সে দুনিয়া থেকে চলে গেছে। তিনি আমাকে বলে গেছিল তার মৃত্যুর খবর যেন তোমাদের তিন ভাইকে আমি আর না দিই, এই জন্য তোমাদের তিন ভাইকে আর জানাই না।
বাবা।
ভাইয়া,
বাবা আমাদের ক্ষমা করে দিও বাবা।
ভাইয়া, ভাইয়া।
এমন ঘটনা সমাজের প্রতিটি কোণেই ঘটে থাকে। আমরা সন্তানেরা বড় হয়ে যার যার মতো চাকরি, ব্যবসা বাণিজ্য, বউ ছেলে মেয়ে নিয়ে বাবা মায়ের থেকে দূরে থাকি। বৃদ্ধ বাবা মায়ের দুঃখ কষ্ট আমরা কখনোই বুঝি না, তাদেরকে বোঝা মনে হয় এরা সন্তান নামের অমানুষ। সকল সন্তানের উচিত বৃদ্ধ বাবা মায়ের পাশে থাকা, তাদেরকে ভালোবেসে আগলে রাখা।